এলা তরমুজ কি লাল হইবে?
লাল গোলাপি রেট কম ভাই, 30 টাকা করে।
লাল
লাল হইলে গোলাপি
গোলাপি ফির মিষ্টি আছে।
হ্যাঁ,
আর লালটা?
লাল হইলে আপনার কপাল ভালো।
আর লাল না হইলে কপাল খারাপ।
এই মালটা ফেতলা হয়েছে।
এখন বেচতেছেন কত?
30 টাকা, এখন বেচছে 40 টাকা। এখন মাল একটু নিরসের দিকে আছে।
আর 30 টাকা তো ভালো মালে। তোমার এই মাল 30 টাকা তো নর্মাল মাল এটা।
হ্যাঁ ভাই, 4 মণ মালে এই কটা মাল আছে।
মানে 20 টাকা করে ধরো, নেই একটা। কত হলে দেবেন?
বলছি 30 টাকা।
20 টাকা ধরেন। তা 20 টাকা ধরে পড়তে হয় না।
না,
আচ্ছা 25 টাকা ধরেন। এটা লাল দেখে কাটেন তো, কোনটা লাল হবে? এই এটা কেমন হবে দেখেন তো, এটা কি লাল হবে? লাল হলে কিন্তু নেবো, লাল না হলে কিন্তু আমি নেবো না। আগে কই।
আমি দেখাই। এই মাল এই কোয়ালিটির হইলে নেবেন, ওই যে এইটার মতন গোলাপি,
হ্যাঁ কাটি। কোন কোয়ালিটি? মানে এটার মতো লাল হইলে একবারে লাল নাই।
একবারে লাল গ্যারান্টি আছে, ওই জন্য তো দাম কম দিলাম।
তো ভালো তরমুজ তো 30 টাকা, তো আপনার ফিরে এই এটা 30 টাকা,
না না ভাই, ভালো 30 টাকা আছে, আমরা তো বেশি শেষ করলাম।
এটা 20 টাকা ধরেন, আমি কালি দেখি। হ্যাঁ 20 টাকা ধরবেন না? আচ্ছা আচ্ছা, এটা ওজন করেন দেখি।
কত কেজি চাই? কত কেজি চাই?
30 টাকা চাই,
2 কেজি।
ফাঁকা মালটা করতে।
2 কেজি। আচ্ছা যদি আপনার এই সিস্টেম হয় তাহলে 50 টাকা দেবো।
হ্যাঁ, কি
এই সিস্টেম হলে 50 টাকা দেবো, 2 কেজি
সিস্টেম হইলে
50 দেবো। আর ওই সিস্টেম না হলে কিন্তু নেবো না।
আরে দেখেন, কাটেন আগে, কাটেন দেখেন।
এর চেয়ে খারাপ হইলে তো দিব না আপনি।
হ্যাঁ সেটা কাটেন দেখি, আল্লাহ ভরসা করে দেখি কেমন পারেন।
দেখেন,
এটা সাদা।
এগুলো সাদা হবেই।
কাটেন দেখি কেমন লাল বেড়ায়।
একবারে সাদা গেল। আর কোনটা হইবে এটা?
এটা কাটা পাকা মাল।
না, ওইটা
পাকা লাল কোনটা হইবে দেখো।
এই যে
30 টাকা।
ওটা লাল হইবে? দেখেন একটা কাটিল, ওটা গেল। এটা কত হয়েছে?
কেজি 700 গ্রাম, 83 টাকা রে।
83 হয়, 60 টাকা ধরেন।
না ভাই,
গরু খাবে, গরু খাবে।
ওলে বেচাবে,
বেচা হবে।
যার মাল তাকে রিটার্ন দেবে, নাহলে বেচাবে।
কম দামে বেচা, কম দামে,
ওটা রিটার্ন নেবে না।
না, রিটার্নের কোনো অপশন নেই।
কম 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 দামে বেচা হয়ে যাবে।
আর এগুলো তো নেছি আমরা 10 টাকা 12 টাকা কেজি।
এই যে এটা দিকে
লালে লাল। হ্যাঁ
সাহায্য লাগবে।
পলিথিন লাগবে ভাই?
হ্যাঁ দেন, মধু বাড়াইছে না? তাহলে 60 টাকা দিয়ে দিলাম।
না ভাই, 80 টাকা, 83 টাকা হয়।
80 টাকা।